আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার প্রতিবেদনে আসলাম। বেচা কেনা কেমন করতেছেন?
জি বেচা কেনা মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না। আসলে অনেকদিন পর আপনাকে দিছি হয়তো দর্শক।
প্রতিবেদন একটু কম কম।
জি জি, আসলে প্রতিবেদন মাল নিয়ে আসি, বিক্রি হয়ে যায়। দেখেন দুটো সেটে কিন্তু পুরোপুরি মাল আছে, তিনটে দেখানোর মতো, আর সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন,
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংরো, জেলা পাবনা।
এবং আপনাদের খামারটা হচ্ছে যে জামে মসজিদ, জামে মসজিদের পাশে।
জি জি, একদম জামে মসজিদের পাশেই আমার খামার।
আচ্ছা, বাচ্চালা গরু আছে কি?
বাচ্চালা দুটো আর প্রেগনেন্ট একটা দেখাবো,
আচ্ছা, গরু আজকে কম, মোটামুটি তিনটা গরু দেখাবো। কেমন দাম থেকে শুরু করবেন?
ওটা ভিডিওর মাধ্যমে আসলে বলি।
আচ্ছা চলেন গরুই কম, এক এক করে দেখি, আর এর সঠিক বর্ণনা, বিশেষ করে গাভী গরুর দুধ ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
জি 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 জি
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই বাচ্চা সহ একটা মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন। এইগুলোই আসলে মাঝারি বডির গাভী, না বড় না ছোট।
জি জি, এটা জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
কি জাত এটা? Jersey Friesian cross.
জি, বয়স 6 দাঁত।
বয়স কয় দাঁত হইছে? 6 দাঁত। তবে জার্সির সংখ্যা কিন্তু বেশি, জার্সির অংশ।
জি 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 জি, কোলে মেয়ে বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি
বাচ্চাটা তো মাশাআল্লাহ জার্সি হয়েছে না?
জি জি, বাচ্চাটা একদম 100 জার্সি হয়েছে।
আচ্ছা, অনেক বড় বাচ্চা কিন্তু।
জি জি জি
আচ্ছা, একটু বাচ্চাটা ভালো করে দেখাই।
জি,
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এই 7 দিন হয়েছে।
এক সপ্তাহ।
জি জি জি, এখন দেখানো যাবে।
তাহলে তো মায়ের দুধ দেখানো যাবে। আচ্ছা,
আর 7 দিন গেলে এবার একদম সম্পূর্ণ দুধ চলে আসবে।
এখন মোটামুটি কত লিটার দেখাবেন?
এখন মোটামুটি যে কোনো ভাই যদি নেয় দুবেলা দহন করে 15 লিটার দুধ আমি দহন করে দেবো।
একটু ধারবার দেখবো, একটু ধারবার চারটা দেখান তো।
জি জি, একদম ধারবার চারটে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু চারটা বাটি দেখাবেন।
এই দেখেন ধার, একটা দেখছেন,
এক, আচ্ছা,
এই যে দ্বিতীয়টা, এই যে পাইপ, একদম পাইপ,
দুই, আচ্ছা পিছে থেকে, হ্যাঁ পিছের দুইটা দেখি,
একদম পাইপ।
তিন, আচ্ছা চার। আচ্ছা, মোটামুটি সকালে এখন যে পালান করছে, এই পালানে কত লিটার দুধ হবে?
এই পানানে এখন যদি দোয়াই আপনার 10 লিটার কম পড়বে না।
10টা।
জি,
আচ্ছা, আর সকাল বিকাল কত লিটার গ্যারান্টি থাকবে?
সকাল বিকাল এখন এই অবস্থায় যদি নেয় আমি 15টা দুধের গ্যারান্টি।
15 লিটার।
জি, দুধ কম হলে টাকা ফেরত।
আচ্ছা, শুধু লিটারে বেশি দিলে দামে একটু সাশ্রয় দিবেন কিন্তু।
জি, আসলে ভাই জানেন যে একটা ভালো একটা জিনিস কিনতে গেলে অবশ্যই ভালো দাম দিতে হবে।
আচ্ছা, কত দাম দিতে হবে এটা?
এটার দাম চাচ্ছি 1,65,000।
1,65,000 টাকা।
জি জি জি, হালকা সুযোগ আছে।
দুধ 15টা গ্যারান্টি, দরদামের সুযোগ আছে। চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি
2 নম্বর সিরিয়ালে মিলন ভাই বাচ্চা সহ আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কালো রঙের আর বাচ্চাটা হচ্ছে লাল সাদা। কি জাতের গাভী এটা?
এটা আপনার জার্সির সাথে ফ্রিজেনে মিক্স আছে।
Jersey Friesian cross.
জি, বয়স এখনো দাঁত হয় নাই, অদাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত এটা? অদাঁত। একটু ধরা যাবে কি?
ইনশাল্লাহ ধরে দেখাই দেবো আপনাদের।
অদাঁত, প্রথম বাচ্চা।
জি জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, ধরেন তো দাঁতটা।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, সবগুলো দুধের দাঁত দেখছি। অদাঁত, প্রথম বাচ্চা।
ছেড়ে দেন মামা, ছেড়ে দেন। হ্যাঁ, বকনা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে কোলে? এটাও বকনা বাচ্চা, আগেরটাও বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চাটা দেখেন, বাচ্চাটার কালারটা কত সুন্দর।
সুন্দর কালারের বাচ্চা হয়েছে, বেশ বড় বাচ্চাও হয়েছে।
জি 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 জি, বাচ্চাটার বয়স এই তাই 7 দিন।
কতদিন বয়স? এটাও 7 দিনের।
জি জি
দুইটা বাচ্চাই 7 দিন 7 দিন করে বয়স। দুইটা গাভীর ইনশাল্লাহ দুধ দেখানো যাবে। কত লিটার দুধ দেখাবেন এটা?
জি জি জি। এখন এই অবস্থায় যে কোনো ভাই যদি এসে দুধ ভুজ করে নেয়, 20 লিটার দুধ আমি দোয়ায় দেবো, 20টা দুধ দোয়ায় দেবো।
পোলিটি গাভীতে 20টা দুধ। সকালে কত লিটার দুধ দেয়?
সকালে এখন চলে আসছে আপনার 13টার মতো।
13 লিটার।
জি, বিকালবেলা আপনার 7টা বাচ্চা খাওয়ার পরে।
বিকেলবেলা বাচ্চা খাওয়ার পরে 7, মোটামুটি 20টা গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
দাম কত?
দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000 দাম চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
জি, হালকা সুযোগ আছে দরদামের।
আচ্ছা, আর 2 লাখ 20 প্লাসের গাভী কিনতে গেলে কিন্তু যদি অরিজিনালি 20 প্লাস হয়, দুইয়ের উপরে গিয়েই কথা বলতে হবে। তো মোটামুটি যারাই কিনবেন আপনারা দুধের কথাটা যেহেতু বলা হয়েছে 20 প্লাস, দুধটা অবশ্যই এসে দেখে শুনে নেবেন।
জি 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 ভাই, জি ভাই, আমি আসলে যদি মুখ দিয়ে বলি যে 20 প্লাস দুধ, আমার তো দহন করে ভুজ করে দিতে হবে।
সেটাই,
আমি যদি ভুজ করে না দিতে পারি, অযথা একটা কাস্টমার অনেক দূর থেকে আসবে, আসিয়া মানে বিভ্রান্তি পড়বে, এটা তো আমি চাই না।
সেটাই। 20টা দুধ 235 দাম।
জি জি,
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 3 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটাও জার্সির সাথে ফ্রিজেনে মিক্সড আছে।
বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি, খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা হবে?
এটা আপনার তৃতীয় বাচ্চা দিবে।
3 নম্বর বাচ্চা, পেটে বাচ্চা।
জি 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 জি, সময় আপনার 17-18 দিন সময় আছে।
সময় কতদিন আছে?
একদম শান্তশিষ্ট দেখেন।
17 থেকে 18 দিন।
জি জি, এই দেখেন, এই তলাটা দেখেন একদম একদম চলে আসবে কিন্তু।
আচ্ছা, বাটটা ঠিক আছে ভাই।
জি, বাট জরায়ু গ্যারান্টি, প্রত্যেকটা গাভীতে বাট জরায়ু গ্যারান্টি আমার।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000।
জি জি, একটু সুযোগ আছে হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, মিলন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01714334991, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে তাদের উদ্দেশ্যে বলা একটাই যে যেখান থেকে গাভী নেক বকনা নেক, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।